আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো ত্রিপুরাতে অবস্থিত খুব সুন্দর একটা বুদ্ধ টেম্পল বা বুদ্ধ বিহার। আপনারা অনেকেই এই বুদ্ধ বিহারটা বাইরে থেকে বা রাস্তা থেকে দেখেছেন, কিন্তু ভিতরে কি আছে এটা কিন্তু কেউই জানেন না। তো আজকে আপনাদেরকে সব দেখাবো এবং আজকের এই ভিডিওতে দর্শকদের জন্য আছে কিছু প্রশ্ন, যারা সঠিক উত্তর দিতে পারবে তাদের মধ্য থেকে তিনজনকে দেওয়া হবে আকর্ষণীয় পুরস্কার। তাই ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি চলে এসেছি ত্রিপুরার খুব সুন্দর একটা বুদ্ধ ধাম বা ভগবান বুদ্ধের একটা মন্দিরে। এই বুদ্ধ ধাম বা ভগবান বুদ্ধের মন্দিরটা হলো ত্রিপুরা রাজ্যের পেচারথলে। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু এই মন্দির বা ধাম। আজকের ভিডিওতে পেচারথলের এই বুদ্ধ মন্দির বা বুদ্ধ ধাম আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। সো ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তাছাড়াও আমার চ্যানেলে ত্রিপুরা ট্যুর গাইডের গুরুত্বপূর্ণ ভিডিও পেয়ে যাবেন, সাথে ভারতের বড় বড় সব হসপিটালের গাইড এবং ইনফরমেশন। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনি কোন জায়গা থেকে এসছেন, আপনি কি বুদ্ধধাম বা বুদ্ধ মন্দিরে গিয়েছেন, সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সো বন্ধুরা, চলুন এখন আপনাদেরকে নিয়ে যাই পেচারথলের সেই সুন্দর ভগবান বুদ্ধের মন্দিরে, মানে বুদ্ধধামে। বন্ধুরা, welcome back. তো আমরা এখন চলে এসেছি ত্রিপুরার unakoti জেলার পেচারথল এবং পেচারথল বাজারে। পেচারথল বাজারের উপরেই কিন্তু এই বুদ্ধ মন্দির বা বুদ্ধধাম, সাথে কিন্তু জাতীয় সড়ক এবং পেচারথল স্কুল। জাতীয় সড়ক ধরে যাতায়াত করার সময় আমরা অনেকেই কিন্তু এই মন্দির বা বুদ্ধবিহার দেখি, কিন্তু আজকে আপনাদেরকে ভিতরে কি আছে সব দেখিয়ে দেব। তো চলুন এখন ভিতরে যাওয়া যাক। মন্দিরে প্রবেশ করার সাথে সাথে এখানে একটা নিস্তব্ধতা লক্ষ্য করা গেল। তো সামনে কিন্তু এখানে একটা notice board, remove your shoe, মানে আপনাকে জুতো খুলেই কিন্তু এই বুদ্ধবিহার ধামে প্রবেশ করতে হবে। সব মন্দিরে যে রকমের নিয়ম, সেই নিয়মটা কিন্তু আপনাকেও পালন করতে হবে। মন্দিরের ভিতরটা কিন্তু খুবই পরিষ্কার এবং চারিদিকে খুব সুন্দরভাবে গাছ লাগানো, যা খুবই আকর্ষণীয়। মন্দিরে প্রবেশ করার পর এদিকে বাঁদিকে কিন্তু আরেকটা সুন্দর গেট দেখা যাচ্ছে, তারও সামনে কিন্তু এখানে একটা মন্দিরের মতো এবং মন্দিরের উপরে ভগবান বুদ্ধের একটা মূর্তি দেখা যাচ্ছে। আর এদিকে হলো মন্দির। আর মন্দিরে প্রবেশ করে ঠিক ডান দিকে এখানে একটা বটবৃক্ষ, বটবৃক্ষের নিচে কিন্তু ভগবান বুদ্ধের একটা মূর্তি।
সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে ঘরটার উপরে কিন্তু ভগবান বুদ্ধের একটা মূর্তি বসানো আছে এবং এখানে মাইক লাগানো আছে। প্রতিদিন সকালবেলায় কিন্তু এখানে প্রার্থনা হয়। প্রার্থনার শব্দ শুনেই কিন্তু পেচারথলবাসীর ঘুম ভাঙে। আর এদিকে দেখতে পাচ্ছেন এখানে একটা নাট মন্দির আছে। বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রামের সময় কিন্তু এখানে বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়ে থাকে ভগবান বুদ্ধের। যারা ভগবান বুদ্ধের অনুগামী আছে তাদের কিন্তু অনেক প্রোগ্রাম আছে, তার মধ্যে অন্যতম হলো বুদ্ধ পূর্ণিমা এবং বিজু ফেস্টিভ্যাল বা বিজু মেলা। বিজু মেলার কিন্তু অনেক নিয়ম নীতি আছে। বিজু মেলার ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন। এই দিকটাতে আরেকটা গেট আছে, এই গেটটা কিন্তু নির্মীয়মান, হয়তোবা এটাই হবে মেইন গেট। এই গেট দিয়ে কিন্তু এই বুদ্ধবিহার বা বুদ্ধ মন্দিরের খুব সুন্দর দৃশ্যটা আপনারা উপভোগ করতে পারবেন, আপনারা দেখতেই পাচ্ছেন। ভিডিওর এ পর্যায়ে দর্শকদের জন্য আজকের প্রথম প্রশ্ন, পেচারথলের এই বুদ্ধ মন্দির বা বুদ্ধ বিহারটা কত সালে স্থাপন করা হয়েছে বা স্থাপিত হয়েছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তাছাড়াও আরও দুইটা প্রশ্ন আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, সাথে মন্দিরটাও দেখতে থাকুন। আমরা এখন মন্দিরের পেছন দিকে চলে এসেছি, হয়তোবা এটাই মন্দিরের সামনের গেট। এই গেটটা কিন্তু এখনো বানানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু জাতীয় সড়ক এবং পেচারথল বাজার। এই গেটটা মনে হচ্ছে নতুন করে বানানো হয়েছে, হয়তোবা সম্পূর্ণ কাজ এখনো কমপ্লিট হয়নি, হয়তোবা কালার করা হবে বা কালার নাও করা হতে পারে। এই গেটের ভিতরেও কিন্তু বোর্ড লাগানো আছে ওপেন your show, এবং সামনে দুটা ডাস্টবিন আছে। মন্দির সবসময় পরিষ্কার রাখবেন এবং ডাস্টবিন ব্যবহার করবেন। দেখলেন তো এই মন্দিরটা কতটা সুন্দর। ওই দিকটাতে কিন্তু আরো অনেক সুন্দর বাকি আছে। আমার ইচ্ছে ছিল মন্দির কর্তৃপক্ষের সাথে কথা বলার, কিন্তু আমি এখানে কাউকে পাইনি। তাই পরবর্তীতে আরেকদিন হয়তোবা মন্দির কর্তৃপক্ষের সাথে কথা হবে এবং এই মন্দির বা বুদ্ধ ধাম বা বুদ্ধ বিহারের ব্যাপারে অনেক আলোচনা হবে। এখানে আরেকটা মন্দিরের মতনই আছে বা একটা ঘরের মতো আছে, এখানেও একটা সিংহাসন আছে এবং বিছানা পাতা আছে। এদিকটাতে প্রকৃতির গড়া সবুজ কার্পেট এবং এখানে কিন্তু বসার জায়গা আছে। পাখিদের কলরব আর নিস্তব্ধতা সত্যি মনোমুগ্ধকর, মন শান্ত হয়ে গেছে। দেখলেন তো পেচারথলের বুদ্ধ বিহারের ভেতরটা কতটা সুন্দর। আমরা কিন্তু রাস্তা থেকে শুধুমাত্র বাইরের অংশটাই দেখি, ভিতরটা কিন্তু কেউ দেখি না। তো আপনি যদি প্রথম টাইম পেচারথলের এই বুদ্ধ মন্দির বা বুদ্ধ বিহারটা দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটার মধ্যে একটা লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তো ভিডিওর এই পর্যায়ে আমরা যে গেট দিয়ে এন্ট্রি করেছিলাম এই এন্ট্রি গেটে কিন্তু চলে এসেছি।
এখানে এই বট গাছটা এবং বট গাছের নিচেই কিন্তু এখানে আছে বুদ্ধ স্ট্যাচু বা বুদ্ধ আইডল বা ভগবান বুদ্ধের মূর্তি। ভিডিওর এই পর্যায়ে দর্শকদের জন্য আজকের দ্বিতীয় প্রশ্ন, এই যে পেচারথলের বুদ্ধ মন্দির বা বুদ্ধ ধাম, এখানে যে ভগবান বুদ্ধের মূর্তি আছে সে মূর্তিগুলা কোন ধাতু দিয়ে বানানো হয়েছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তাছাড়াও আরও কতগুলো প্রশ্ন আছে, প্রশ্নের সঠিক উত্তর দিয়ে আপনি জিতে নিতে পারেন পুরস্কার। পুরস্কার জেতার নিয়মাবলী আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তাছাড়াও আমাদের ইনস্টাগ্রাম এবং ইউটিউব পোস্টেও কিন্তু পুরস্কার বিজয়ীদের নাম ঘোষণা করা হবে। আমাদের এর আগের ভিডিওতে যারা পুরস্কার বিজয়ী হয়েছেন তাদের নাম কিন্তু কিছুদিনের মধ্যেই ঘোষণা করা হবে, তাই সবসময় সাথে থাকবেন। তো ফাইনালি আমরা এখন ভগবান বুদ্ধের মূর্তির ঠিক সামনে চলে এসেছি। পেচারথলের বুদ্ধ মন্দিরে কিন্তু এরকমের একের অধিক বুদ্ধ মূর্তি আছে। চলুন আমরা এখন ডান দিকে যাব। ডান দিকের সিনারিওটা কিন্তু আরো অনেক সুন্দর। সো বন্ধুরা, ভিডিওর এ পর্যায়ে দর্শকদের জন্য আজকের তৃতীয় প্রশ্ন, পেচারথলের এই বুদ্ধ মন্দিরে সর্বমোট কয়টা বুদ্ধ মূর্তি আছে যে মূর্তিগুলা রাস্তা থেকে দেখা যায়? সো আজকের তিনটা প্রশ্ন হলো, কত সালে পেচারথলের এই বুদ্ধ মন্দির স্থাপিত হয়েছে? দ্বিতীয় প্রশ্ন হলো, বুদ্ধ প্রতিমায় যে মেটেল ইউজ করা হয় সে মেটেল কি, মানে কি ধাতু দিয়ে বুদ্ধ প্রতিমা তৈরি করা হয়? সর্বশেষ প্রশ্ন, পেচারথলের এই বুদ্ধ মন্দিরে কয়টা বুদ্ধ প্রতিমা আছে যেগুলা রাস্তা থেকেই দেখা যায়? আপনার যদি এই তিনটা প্রশ্নের সঠিক উত্তর জানা থাকে তাহলে আপনি সঠিক উত্তর কমেন্টস করে জানাবেন। আমাদের ভিডিওতে ইউটিউব এবং ফেসবুক মিলিয়ে পাঁচ হাজার ভিউজ হলে কিন্তু পুরস্কার দাতাদের নাম ঘোষণা করা হবে লটারির মাধ্যমে। সো আমরা এখানে আরেকটা বুদ্ধ প্রতিমার সামনে চলে এসেছি। জাস্ট আশপাশের ভিউটা দেখুন, সত্যি অপূর্ব। সো বন্ধুরা, ভিডিও শেষ করার আগে ভগবান বুদ্ধের কাছে একটাই চাওয়া, বিশ্বের শান্তি, দেশের শান্তি এবং রাজ্যের শান্তি। পেচারথলের এই বুদ্ধ মন্দির নিয়ে যদি আপনার কাছে কোনো তথ্য থাকে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। তাছাড়াও আমার চ্যানেলে ত্রিপুরা ট্যুরের গুরুত্বপূর্ণ গাইড, সাথে ভারতের বড় বড় সব হসপিটালের গাইড এবং ইনফরমেশন পেয়ে যাবেন। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভগবান বুদ্ধ সকলের মঙ্গল করুক। আবার দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। এই সময়টার মধ্যে সকলে ভালো থাকবেন। টাটা।